অনেকেরই দেখা যায় মাথায় প্রচুর পরিমাণে উকুন হয়, লিকি হয়। অনেক কিছু ব্যবহার করার পরেও মাথা থেকে উকুন লিকি দূর করতে পারে না। যত কিছু ব্যবহার করাই হোক না কেন দেখা যায় মাথায় আবার উকুন লিকি চলে আসে। আজ আপনাদের সাথে আমি দুটো রেমেডি শেয়ার করব, যা ব্যবহার করলে মাথার উকুন লিকি একদমই দূর হয়ে যাবে, আর কখনোই মাথায় উকুন লিকি হবে না। প্রথমেই আপনাদের সাথে যে রেমেডিটি শেয়ার করছি সেই রেমেডি তৈরি করার জন্য আমাদের নিতে হবে রসুন। এখানে আমি দুই কোয়া রসুন নিয়ে নিয়েছি। এই রসুন পাটায় বেটে আমাদেরকে রসুনের পেস্ট তৈরি করে নিতে হবে। যদি আপনার বাসায় আগে থেকে রসুনের পেস্ট থাকে, অর্থাৎ রান্না করার জন্য যদি আপনারা আগে থেকে রসুন বেটে রাখেন বা পেস্ট তৈরি করে রাখেন, তাহলে আপনারা সেই রসুন বাটাও এখানে ব্যবহার করতে পারবেন। মোটামুটি এক চামচের মতো রসুন বাটা আমাদেরকে নিলেই হয়ে যাবে। রসুনে থাকে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা আমাদের চুলের গোড়াকে অনেক বেশি পরিষ্কার করে রাখে। এখানে থাকা বিভিন্ন ধরনের জীবাণু, উকুন, লিকি সব দূর করে দেয়। মাথা থেকে উকুন দূর করার জন্য রসুন খুবই উপকারী একটি উপাদান। তো এখানে কিন্তু আমরা এক চামচের মতো রসুন বাটা নিয়ে নিয়েছি। এখন এই রসুন বাটার সাথে আমরা অ্যাড করে দিব নারকেল তেল। আপনারা আপনাদের চুলের জন্য যে নারকেল তেল ব্যবহার করেন সেই নারকেল তেল এখানে নিয়ে নেবেন। নারকেল তেল ব্যবহার করার ফলে এই যে রেমেডি আমরা তৈরি করছি এই রেমেডিটি অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। আপনারা দেখবেন মাথায় যদি নারকেল তেল দেওয়া যায় তাহলে কিন্তু উকুনগুলো মাথার উপরের দিকে ভেসে আসে। এই রেমেডিটি ব্যবহার করলে মাথার উকুনগুলো অনেক বেশি ভিজিবল হবে। উকুন যখন এগুলোকে টাচ করবে তখন কিন্তু উকুন মারা যাবে। রেমেডিটি তৈরি করার জন্য এরপরে এখানে আমরা অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটিও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ হিসেবে কাজ করে। চুলের গোড়াকে মজবুত করে, মাথার স্কাল্পকে অনেক বেশি পরিষ্কার করে তোলে। লেবুর রস মাথার উকুন, লিকি এবং খুশকি দূর করতে অত্যন্ত কার্যকরী একটি উপাদান। এখানে আমরা এক থেকে দুই চামচের মতো লেবুর রস অ্যাড করে দিব। এরপরে এখানে আমরা যে তিনটি উপাদান অ্যাড করেছি এই তিনটি উপাদান চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি যেভাবে আপনাদেরকে এই রেমেডি তৈরি করে দেখালাম সেভাবে যদি আপনারা তৈরি করেন আর ব্যবহার করেন আপনাদের মাথায় আর একটি উকুন লিকিও থাকবে না। তো আমি যেভাবে দেখালাম সেভাবে করে অবশ্যই তৈরি করে নেবেন। এরপরে এটি চুলে অ্যাপ্লাই করবেন। গোসল করার আধা ঘন্টা আগে এই রেমেডিটি আপনারা আপনাদের মাথার স্কাল্পে এবং পুরো চুলে অ্যাপ্লাই করবেন। তেল যেভাবে আপনারা আপনাদের চুলে ব্যবহার করেন এটিও ঠিক সেভাবে করে ব্যবহার করবেন। আধা ঘন্টা পরে যখন আপনারা গোসল করবেন তখন অবশ্যই চুলে শ্যাম্পু করে চুলগুলোকে ধুয়ে নেবেন। এটি একবার ব্যবহার করলেই দেখবেন যে আপনার মাথার সমস্ত উকুন লিকি সব দূর হয়ে যাবে। এখন যে রেমেডি আপনাদেরকে আমি তৈরি করে দেখালাম এটা কিন্তু আমার ফার্স্ট রেমেডি। এরপরে আমি আপনাদেরকে আরেকটি রেমেডি তৈরি করে দেখাবো, যা ব্যবহার করলেও মাথার উকুন লিকি সব চিরতরে দূর হয়ে যাবে। দ্বিতীয় রেমেডি বা সেকেন্ড রেমেডি তৈরি করার জন্য আমাদের এখানে নিতে হবে এক টুকরো আদা। আদার রস আমাদের চুলের জন্য খুবই উপকারী। বিভিন্ন ধরনের নামি দামি হেয়ার টনিক তৈরি করার জন্য কিন্তু আদার রস ব্যবহার করা হয়ে থাকে। এটি মাথার চুল পড়া বন্ধ করে, মাথার চুলের গোড়া মজবুত করে, আর সবচেয়ে ভালো যে কাজটি করে তা হচ্ছে মাথার উকুন লিকি সব দূর করে দেয়। এখানে আমরা এক টুকরো আদা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে পাটায় বেটে পেস্ট তৈরি করে নিব। এর সাথে অ্যাড করে দিব নারকেল তেল।
ফার্স্ট রেমেডিটি আমি যেভাবে তৈরি করেছিলাম এটিও কিন্তু ঠিক সেভাবে করে আমাদেরকে তৈরি করতে হবে। এক চামচের মতো নারকেল তেল আমরা এখানে অ্যাড করে দিব। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব লেবুর রস। প্রথম রেমেডি তৈরি করার জন্য কিন্তু আমরা লেবুর রস ব্যবহার করেছিলাম। এখানে লেবুর রস এবং নারকেল তেল দুটোই আমাদেরকে ব্যবহার করতে হবে। পার্থক্য থাকবে শুধু আদা এবং রসুনের। আমি যে দুটো রেমেডি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি দুটোই কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে না, আপনারা যে কোনো একটি রেমেডি ব্যবহার করবেন। আপনাদের যার যে রেমেডি ভালো লাগবে, আপনাদের কাছে সহজ মনে হবে, সেই রেমেডিটি ব্যবহার করবেন। দুটো রেমেডি খুব উপকারী। দুটো রেমেডির যে কোনো একটি ব্যবহার করলেই আপনারা খুব ভালো ফলাফল পাবেন। এখন যে রেমেডিটি তৈরি করলাম এটিও ঠিক আগের মতোই ব্যবহার করতে হবে। গোসল করার আধা ঘন্টা আগে এটা আপনারা আপনাদের মাথার স্কাল্পে এবং পুরো চুলে খুব ভালো করে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা পরে চুলে শ্যাম্পু করে চুল ধুয়ে নেবেন। আপনাদের যাদের মাথায় অনেক বেশি উকুন হয়, লিকি হয়, তারা এই দুটো রেমেডির যে কোনো একটি রেমেডি ব্যবহার করে দেখুন, আপনারা খুব ভালো ফলাফল পাবেন। নিজেরা তো ব্যবহার করবেনই, আপনার আশেপাশে যাদের মাথায় উকুন আছে, লিকি আছে, তাদেরকেও সাজেস্ট করবেন এই রেমেডি তৈরি করে ব্যবহার করার জন্য। আর এর জন্য এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। তো আশা করি উকুন মারার জন্য যে দুটো রেমেডি আপনাদেরকে আমি দেখালাম আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।